নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মশলা ভিন্ডি। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি। মশলা ভিন্ডি বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি ভিন্ডিগুলোকে দুই টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গোটা গোটা করেও করে নিতে পারেন। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর এবার কেটে রাখা ভিন্ডিটা দিয়ে দেবো। এবার মশলা বানানোর জন্য এখানে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা, রসুন আর 4টে কাঁচা লঙ্কা। এবার ভিন্ডিটাকে আমি নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। দেখুন ভিন্ডিটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। ভিন্ডিটা ভেজে তুলে নিয়েছি আর অল্প তেল ছিল, সেই তেলের মধ্যেই আমি মশলাটা দিয়ে দিলাম। আমি এখানে অল্প মশলা দিয়েই বানাবো। মশলা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে দিয়ে দিব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ নুন। নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খুব ভালো লাগে। মশলাটা কষিয়ে নেওয়ার পর এবার ভেজে রাখা ভিন্ডিটা দিয়ে দেবো। ভিন্ডি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলার সাথে ভিন্ডিটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ভিন্ডিটা একটু সেদ্ধও হয়ে যাবে। দেখুন ঢাকাটা খুলে নিয়েছি আর ভিন্ডিটা অনেকটাই সেদ্ধও হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খুব অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এবার আমি এটা নামিয়ে নেব। দেখুন মাখা মাখা হয়ে গেছে, তৈরি হয়ে গেল মশলা ভিন্ডি। এবার আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মশলা ভিন্ডি। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।